করানি একটা একটা ফেস লাগিয়া মিস হয়ে যায়। এক নম্বর থেকে শুরু করি না, এটা কইয়া তো হইছে। পয়লা এক নম্বর হইল গিয়া রেডিয়েটর, ও পুরাটার নাম হইল গিয়া রেডিয়েটর। রেডিয়েটরের মাঝে পানি এবং কুলিং ওয়াটার দুইটা দেওয়া হয়, যেন ইঞ্জিন ঠান্ডা রাখা লাগে। বুঝলেন? লুব্রিকেটিং সিস্টেমও ইঞ্জিনটা ঠান্ডা রাখে, আবার পানির দ্বারাতেও ইঞ্জিন ঠান্ডা থাকে। কারণ পানি ও রেডিয়েটর দেওয়া হয়, আর ওটার ভিতরে হইল গিয়া কুলিং ওয়াটার, মানে এটা হয় কুল্যান্ট, কুল্যান্ট অথবা ওয়াটার, পানি ও দুইটারে দেওয়া হয়, দিলে এটা ঠান্ডা থাকার লাগে। প্রেসার ক্যাপ, ওটা হইল গিয়া প্রেসার ক্যাপ। এটা যদি আমি খুলি অনলা উপরে দিয়ে পানি উঠে যাব, বুঝছেন নি? তখন ও যে বুঝলেন, ও শক্ত না নি, ও শক্ত থাকার অর্থ হইলো এই পাইপটা শক্ত, এর মানে হইলো ভিতরে গ্যাস জমে গেছে। তখন যদি খুলুন তাহলে গ্যাসের লগে পানি বাড়াইব। পানি ওটা আছে মিনিমাম 95 ডিগ্রি সেলসিয়াস। 95 ডিগ্রি সেলসিয়াস হলে কেমন গরম লাগবো? লাগবো না কিছু কিছু ও কিতাব
জি না, পুরা।
কেমন অবস্থা, বলা গরম থাকবো। কারণ হৌ গরমের পানি ওগুর ভিতরে আছে। তখন যদি আমি মুখ খুলি হঠাৎ করি তাহলে ওলা পানি উপরে আমার মুখে পড়বো, তো আর কিচ্ছু হইতো না,
জি না, অবস্থা তো একবারে শেষ।
একবারে শেষ। কথা লাগি ওর ই মুখ খোলার আগে সবসময় ওই পাইপটারে ওলা যাতা দিমু, ইয়া দেখো এটা নরম নেই, যদি দেখি নরম আছে এটা শক্ত নাই, ও দরকার এটাও তো শক্ত, কিলা হয়ে যেতাম, সবটি শক্ত, এটা শক্ত, আরো অনেক নরম, আরো নরম থাকবো, প্রচুর নরম, চাপ দিলে একবার আঙ্গুল হামাই যাব আর কি, হয় একবারে নরম থাকবো যদি গ্যাস না থাকে ভিতরে।
একবার ঠান্ডা থাকবে, দিও থাকবে।
ওটা যদি নরম থাকে তখন ওটা খোলা দিব। তারপরে cooling fan motor, cooling fan বুঝবেন, একটা ফ্যান আছে না ঘুরে, যখন ইঞ্জিন অতিরিক্ত গরম হয় অথবা পানি গরম হয় তখন এটারে ঠান্ডা করার লাগে। এই ফ্যানের বৈশিষ্ট্য হইল গিয়া ভিতরেও বাতাস দেয়, বাইরে দিয়েও বাতাস দেয়, অবাই দিয়েও দেয়, অবাই দিয়েও দেয়, দুইও সাইডে দিয়ে বাতাস দেয়। তখন এই সাইডে দিয়ে একটু বেশি দিব, এই সাইডে দিয়ে একটু কম দিব, দুইও সাইডে দিয়ে বাতাস দেয়। তখন কুলিং ফ্যান এটার কাম হইলো ইঞ্জিন রে ঠান্ডা রাখা। কুলিং ফ্যানের কাজ কিটা?
ইঞ্জিনটা ঠান্ডা রাখ।
ইঞ্জিন রাখা। বোঝেন এটার নাম হইলো কুলিং ফ্যান মোটর। এর কাজটা হইলো ফ্যানটারে ঘুরানো। এখন আমরা যে সিলিং ফ্যান আছে খালি ফাঁক নাই আছে, কিন্তু মাঝখানোর কিচ্ছু নাই, ভিতরে গেলে আর লাভ হইব নি। ফ্যান শোপিস লাগাইল তারপর ওগুলো ও মোটরের কাজ হইলো গিয়া ফ্যানটারে ঘুরানি। কারণ কোনো সময় যদি দেখা যায় ইঞ্জিন ওভার হিট হয়ে গেছে, গরম হয়ে গেছে, হিট মিটার এগুলো পানি সংক্রান্ত সব ঝামেলা। ইঞ্জিন যদি অতিরিক্ত গরম হয়ে যায় পয়লা ইয়া দেখবো ফ্যান ওগো চলে কিনা, দেখছেন নি? ও ফ্যান ওগো চলে কিনা, ইঞ্জিন সুইচ দিয়া দেখবো ফ্যান ওগো চলেনি। যদি ফ্যান চলে তাইলে অন্য কিছু ঢুকাইবো, যদি দেখি ফ্যানই চলে না তখন দেখবো ফ্যানের যে কানেকশন আছে ও কানেকশন গুলা ঠিক মতো লাগাল কিনা, না কোনো না খুলি হইলে পড়ে গেল কিচ্ছু হইলো। এরপরে হইলে কি হলো ফিউজ চেক করতে হবে, ফিউজ একটু পরে যাইবো আমরা। এরপরে হলো হুইস পাইপ, ও একটা ও একটা, ও দুইটার নাম হলো হুইস পাইপ। হুইস পাইপের কাম হইলো উপরের হুইস পাইপ দিয়া ইঞ্জিন থেকে পানি রেডিয়েটর আয়, আর নিচটা দিয়া রেডিয়েটর থেকে ইঞ্জিনও যায়। কি তো উপরটা দিয়া
দিয়ে স্যার।
রেডিয়েটর আয়, আর নিচেরটা দি ইঞ্জিনও যায়, রেডিয়েটর থেকে ইঞ্জিনও যায়। কই দিব কিন্তু নিচের পাইপ দিয়ে কিতা ইঞ্জিনও যায় না আয়, আর উপরটা দিয়া আয়।
যায়।
ইনো একটা প্যারামিটার আছে, একটু কেওস আছে, আপনারা যে সময় থিওরি ক্লাস করবা আরো তো আস্তে আস্তে বুঝতে পারবা। তো এক নম্বরটা দিকে ছয়টা দেখো আজকে। রেডিয়েটর কোনটা? কোনটা?
পুরোটা স্যার।
তোর ভাই এটা গিলা ওটা ওটা কিন্তু এটা দেখাইলা, এটা তো বডি, ওটার নাম কিটা?
জি। রেডিয়েটর।
রেডিয়েটর। কুলিং ওয়াটার কোনানো দেওয়া হয়? এটার ভিতরে। প্রেসার ক্যাপ কোনটা? কুলিং ফ্যান কোনটা? কুলিং ফ্যান মোটর কোনটা? আচ্ছা, কুলিং ফ্যান মোটরের কাজ কিটা?
ইঞ্জিনটা ঠান্ডা করা।
কুলিং ফ্যানের মোটরের কাজ হইলেও ফ্যানটারে চালানি,
সেন্টার আর ফ্যান
ফ্যানের কাজ হইলে ইঞ্জিনের ঠান্ডা করা। ওকে, হুইস পাইপ, হুইস পাইপ কোনটা?
স্যার ওটা
আচ্ছা, উপরে হুইস পাইপ দিয়ে ইঞ্জিনে পানি যায় না আয়?
যায়। স্যার উপরেটাই স্যার, নিচেরটা দিয়ে পুরোটা।
উপরটাতে আয়, আয়, রেডিয়েটর আয়, রেডিয়েটরও নিচেরটা দিয়ে ইঞ্জিনে পানি যায়। ঠিক আছে, ওকে ওকে ভাই।